আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকবে এ টু জেড টিপস সহ তেলের পিঠা এবং ভীষণ মজার মুচমুচে পাটিসাপটা পিঠা। বিশ্বাস করুন, এভাবে একবার পাটিসাপটা পিঠা তৈরি করে খেলে বারবার এই পিঠাটি তৈরি করতে মন চাইবে, অন্য কোনোভাবে তৈরি করতে ইচ্ছাই করবে না। ভীষণ টেস্টি এই পাটিসাপটা পিঠার রেসিপির সঙ্গে থাকবে এ টু জেড টিপস সহ খেজুর গুড় দিয়ে তেলের পিঠার রেসিপি। যাদের পিঠা কখনো ফোলে না, তেলে দেওয়ার পর জড়ো হয়ে আসে অথবা মোটা হয়, আজকের রেসিপিটি তাদের জন্য। আশা করি এই রেসিপি দুটি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আমি প্রথমেই তৈরি করে দেখাবো মুচমুচে পাটিসাপটা পিঠা। মুচমুচে পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ আটা। এখানে আটা অথবা ময়দা যে কোনোটাই নেওয়া যেতে পারে। হাফ কাপ আটার সঙ্গে নিয়ে নিব দুই কাপ পরিমাণ চাউলের গুঁড়া। আমি এখানে শুকনো চাউলের গুঁড়া নিয়েছি। এবার এখানে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লবণ অথবা স্বাদ মতো। আমি শুকনো চাউলের গুঁড়া নিয়েছি বলে এখানে দিয়ে দিব হালকা কুসুম গরম পানি। এবার গরম পানিটা অল্প অল্প করে দিয়ে আমি গোলাটা তৈরি করে নিব। পানিটা কখনোই একবারে দিতে যাবেন না, তাহলে দেখা যাবে এই আটার ভিতরে আপনি আঠালো ভাবটা আনতে পারবেন না, তখন পাটিসাপটা পিঠা মুচমুচে হতে সমস্যা হতে পারে। তাই অবশ্যই এই আটার গোলার ভিতরে আঠালো ভাবটা আনার জন্য আপনাকে অল্প অল্প করে পানি দিয়েই আটার গোলাটা তৈরি করে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি অল্প অল্প করে পানি দিয়ে অনবরত আটাটাকে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মেখে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিব, এ পর্যায়ে কিন্তু আটার ভিতরে একটু আঠালো ভাব চলে আসছে। ঠিক এ পর্যায়ে দিয়ে দিলাম কুসুম গরম খেজুর গুড়। খেজুরের গুড়টাকে আমি অল্প পানি দিয়ে জাল করে নিয়েছি, সেই খেজুরের গুড়টা দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। দেখুন এর ভিতরে কিন্তু আঠালো ভাবটা চলে আসছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা ঠিক কেমন হবে। দেখে নিশ্চয় বুঝতে পারতেছেন, বেশি পাতলাও হবে না আবার ঘনও হবে না। তবে নর্মালি পাটিসাপটা পিঠার গোলার থেকে একটু ঘন করে নিতে হবে। এখন আমি তৈরি করে নিব পাটিসাপটা পিঠার ভিতরের পুরটা। ভিতরের পুরের জন্য আমি এখানে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ নারিকেল কোড়া এবং তার সঙ্গে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ খেজুরের গুড়। আমার খেজুরের গুড়টা জাল করা ছিল, তাই আমি জাল করা খেজুরের গুড়টাই দিয়ে দিলাম। দিয়ে চুলাটা জ্বালিয়ে অনবরত নাড়তে থাকবো এবং এক পর্যায়ে দেখব এর থেকে পানি ছাড়বে। এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অনবরত নেড়ে নারিকেলটাকে ভেজে নিব।
আমার নারিকেলটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা সাইড করে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এদিকে চুলায় প্যান দিয়ে দিয়েছি। প্যানটা কিছুটা গরম হয়ে এলে এর ভিতর আমি ব্যাটারটি দিয়ে দিব। দিয়ে এভাবে চামচের গোড়ার সাহায্যে চারদিক ছড়িয়ে দিব। এই পিঠাটি তৈরি করতে হলে আপনাকে অবশ্যই একটু সময় নিয়ে পিঠাটি ভেজে নিতে হবে। মুচমুচে করতে হলে অবশ্যই একটু সময় নিয়ে অপেক্ষা করতে হবে। এবার যখন দেখবেন যে এর উপরের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে এবং উপরে অনেকগুলো ফোড়ের মতো তৈরি হয়েছে, ঠিক এ পর্যায়ে আমি এখন ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দিব। ততক্ষণ পর্যন্ত রেখে দিব যতক্ষণ না এর চতুর্পাশটা দেখবেন যে একটু লালচে মতো হয়ে আসছে, একটু একটু লালচে হয়েছে। ঠিক এ পর্যায়ে আমি এখন এখানে দিয়ে দিব নারিকেলের পুরটা। নারিকেলের পুরটা দিতে দিতে দেখবেন যে আরও কিছুটা লালচে হয়ে আসবে চতুর্পাশটা। ঠিক ওই পর্যায়ে পিঠাটিকে আপনারা তৈরি করে নিতে হবে। দেখুন চতুর্পাশটা কিন্তু লালচে হয়ে আসছে। দেখে নিশ্চয় বুঝতে পারতেছেন যে পিঠাটি কতটা মুচমুচে হবে। এবং এই পিঠাটি তৈরি করতে হলে অবশ্যই প্যানে তেলের প্রয়োজন নেই। আপনারা তেলটা ব্যবহার করবেন না। যদি আপনারা তেল ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু পিঠাটা মুচমুচেভাবে তৈরি করতে পারবেন না। আর যদি তেল দিতেই হয় তবে অবশ্যই অল্প একটু তেল দিয়ে সঙ্গে সঙ্গে কাপড় দিয়ে তেলটা সম্পূর্ণটা মুছিয়ে নেবেন। আর এখানে অবশ্যই ব্যবহার করবেন ননস্টিকের প্যান। কখনোই পুরাতন বা অন্য কোনো কড়াই ব্যবহার করবেন না, এতে করে কিন্তু পিঠা উঠাইতে পারবেন না, তখন একদম পিঠাটি এবড়ো থেবড়ো হয়ে যাবে। আমি একই পদ্ধতিতে সবগুলো পিঠা ভেজে নিয়েছি। আমি চামচের সাহায্যে খুব ভালোভাবে পেঁচিয়ে নিতে পারি না, তাই আমি হাতটি ব্যবহার করলাম। আশা করি আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। আর এই পিঠাটি অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো একবার অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। এখন তৈরি করব শুকনা চাউলের গুঁড়ার সাথে খেজুরের গুড় দিয়ে ফুলকো ফুলকো তেলের পিঠা। যাদের পিঠা ফোলে না, শক্ত হয় এবং তেলে দেওয়ার পর জড়ো হয়ে আসে, আশা করি আজকের রেসিপি ফলো করলে আপনাদের সকল সমস্যা সমাধান হবে। আমি পিঠাটি তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়ে নিব দুই কাপ শুকনো চাউলের গুঁড়া। মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিলাম দুই কাপ। এখন এর সঙ্গে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ আটা। আটা অথবা ময়দা যে কোনোটাই নেওয়া যেতে পারে। এবার এর সঙ্গে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লবণ অথবা স্বাদ মতো। এখন দিয়ে দিব খেজুরের গুড়। খেজুরের গুড়টাকে আমি অল্প পানি দিয়ে জাল করে নিয়েছি এবং কুসুম গরম থাকা অবস্থায় খেজুরের গুড়টা অল্প অল্প করে দিয়ে পিঠার গোলাটা তৈরি করে নিব। খুব বেশি করে দেয়া যাবে না, অল্প অল্প করে দিয়েই পিঠার গোলাটাকে তৈরি করে নিতে হবে।
খেজুরের গুড়ের তাপমাত্রাটা থাকবে হাত সহ্য করার মতো, অর্থাৎ আঙুল দিয়ে যদি আপনি পাঁচ সেকেন্ড পর্যন্ত ধরে থাকতে পারেন তাহলে বুঝবেন খেজুরের গুড়ের তাপমাত্রাটা একদম পারফেক্ট আছে। এর থেকে বেশি তাপমাত্রা নেওয়া যাবে না, তাহলে কিন্তু আটার গোলাটা সিদ্ধ হয়ে যেতে পারে, তখন আর পিঠা ফুলবে না এবং পিঠা হতে যাবে না। এখন আমি দিয়ে দিব আরও হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়। আরও হাফ কাপ পরিমাণ খেজুরের গুড় দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নিব। ততক্ষণ পর্যন্ত মেখে নিব যতক্ষণ না এর ভিতরে আঠালো ভাবটা চলে আসে। তেলের পিঠা তৈরি করতে হলে অবশ্যই আপনাকে এর ভিতরে আঠালো ভাবটা নিয়ে আসতে হবে। এখন এর ভিতর দিয়ে দিলাম আরও হাফ কাপ পরিমাণ গরম পানি, কুসুম গরম পানি, ঠিক একই তাপমাত্রার পানি দিতে হবে। এবার পানিটা দিয়ে আমি আবারও খুব ভালোভাবে মেখে নিলাম। নিয়ে এর ভিতরে আমি আবারও দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি, ঠিক একই তাপমাত্রার পানি। মাখতে মাখতে যখন দেখবেন এর ভিতরে একটা আঠালো ভাব চলে আসবে, ঠিক তখন বুঝবেন যে আপনার পিঠার বেটারটা সম্পূর্ণভাবে রেডি। পিঠা ফুলকো করতে চাইলে অবশ্যই কিন্তু আপনাকে এই পিঠার বেটারের ভিতরে আঠালো ভাবটা আনতেই হবে। যদি আঠালো ভাবটা আনতে না পারেন তাহলে কিন্তু পিঠা কোনোভাবেই ফুলাতে পারবেন না। তাই অবশ্যই এর ভিতরে আঠালো ভাবটা আনতে হবে। এখন আমি দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা। এর ঘনত্বটা বেশ ঘন, তাই আমি এখানে আবারও পানি দিয়ে নিব। এখানে পানি দিয়ে নিলাম এবার ওয়ান ফোর্থ কাপ। আমি ওয়ান ফোর্থ কাপ পানির সবটুকু পানি দিয়ে নিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব। যেহেতু আমাদের গোলার ভিতরে আঠালো ভাবটা চলে আসছে, তাই এ পর্যায়ে শুধু পানিটা মেশানো পর্যন্তই মেখে নিলেই হবে। পানিটা সম্পূর্ণভাবে মিশে গেছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা ঠিক কেমন হবে। বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘন হবে না। যদি পিঠার গোলা বেশি ঘন হয়ে যায় তখন কিন্তু তেলে দেওয়ার পর মোটা হয়ে যাবে। তাই অবশ্যই পিঠার গোলার ঘনত্বটা ঠিকঠাক রাখতে হবে। বেশি ঘনও করা যাবে না, আবার বেশি পাতলাও করা যাবে না। বেশি পাতলা করলে তেলে দেওয়ার পর পরেই দেখবেন জড়ো হয়ে আসবে। তাই অবশ্যই পিঠার গোলাটা ঠিকঠাক রাখতে হবে। এবার চুলায় আমি লোহার একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। যেহেতু লোহার কড়াই দিয়েছি তাই এটা তাপটা খুব বেশি লাগে না। আমি চুলার আগুনটা একদম লো করে দিয়ে পিঠাগুলোকে ভেজে নিব। প্রথমে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে এবং পরবর্তীতে চুলার আগুনটা একদম লো ফ্লেমে রেখে পিঠাগুলোকে ভেজে নিতে হবে।
পিঠা জড়ো হয়ে আসার আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হলো, তেল যদি আপনার খুব বেশি গরম হয়ে যায় তখন কিন্তু তেলে পিঠার গোলাটা দেওয়ার সঙ্গে সঙ্গে জড়ো হয়ে আসবে। তাই অবশ্যই চুলার আগুনটাকেও কন্ট্রোল করে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। তাহলে পিঠা জড়ো হয়ে আসে মূলত দুটি কারণে। একটি, তেল যদি খুব বেশি গরম হয়ে যায় তখন জড়ো হয়ে আসবে, এবং অন্যটি হলো পিঠার গোলাটা যদি আপনি খুব বেশি পাতলা করে ফেলেন তখনও তেলে দেওয়ার পর জড়ো হয়ে আসবে। আমি চেষ্টা করেছি আমার জানা সমস্ত টিপস আপনাদের মাঝে শেয়ার করার। আমি কোথাও কিচ্ছু স্কিপ করি না, সমস্ত টিপসগুলো এ টু জেড ভাবে আপনাদের মাঝে শেয়ার করি। আশা করি আজকের রেসিপি আপনাদের সকলের ভালো লাগবে। দুটি রেসিপি একদম নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করেছি। আমার পিঠা দুটির রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে জানিয়ে যাবেন। এবং আমার পরবর্তী রেসিপি যদি আপনি দেখতে চান তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি খুব সহজেই আমার রেসিপিগুলো দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন সবার পরিবারকে নিয়ে। আল্লাহ হাফেজ।